এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট কোন পরিস্থিতিতে পঁচাত্তরের পনেরোই আগস্ট হলো খুবই স্পর্শকাতর প্রশ্ন ইলিয়াস নিজের বাদ্য নিজে বাজানো অনেক সময় ঠিক হয় না হয় আল্লাহর ইচ্ছায় হয় আমি একজন মুসলিম আমি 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 এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর হয়তো দু এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যেই আবার দু আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম আর তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো টু স্টাবলিশ প্রভিশনাল গভর্নমেন্ট ইন

কমান্ড ইন চিফ হিসাবে কিন্তু সেটা হতে দেওয়া হলো না ষোলোই ডিসেম্বরের যে সারেন্ডার সেরিমনি হলো রেস করছে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীটা এবং সেখানে আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে আর ওইদিকে মুক্তিযোদ্ধারা কোথায় আমরা পরে থাকলাম ধারুদার হিসাবে ইন্ডিয়ান আর্মি রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে কি কোনো শহর শহরগঞ্জে ধোকার পারমিশন দিলো না

যেখানে ইন্ডিয়া জিতে থাকে এইটা হল ইতিহাসের শুরু তারপর মুজিবকে যখন ছাড়া হলো সে তো কিছুই জানতো না যে দেশ রাজনীতিতে কোন মুক্তি ফৌজ বলে কিছু ছিল হাজার হাজার লোক হয়েছে প্রাণ হারিয়ে কিছু জানতো সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো ফোন করলো মুজিব ফোন করে বললো যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে জানতে চাই তো তো তখন জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন ফোন করবেন আপনাকে ঢাকায় শহর আপনি যাবেন না আপনি নয়াদিল্লি হয়ে যেতাম মুজিব সেটাই করলেন চলে গেল নয়াদিল্লি লন্ডন হয়ে সেখানে কি হলো যেই সাত দফার চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করেছিল তাজুদ্দিন আর নজরুল ইসলাম সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সারেন্ডারের পর ওই সাত দফা ভিত্তিতে এবং সেই সাত দফাতে মুজিব সাক্ষর দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা নিজে হাতে নিলেন তাজুদ্দিনকে বললো তাজুদ্দিন তুমি প্রাইম মিনিস্টার থাকবে না আমি হোমুর প্রাইম মিনিস্টার তারপর কি হলো কোন নির্বাচন নাই কিছু নাই ওই সত্তরের নির্বাচন সুবাদে তারা ইন্ডিয়ার চার স্তম্ভে স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানালো হুবুহ এক শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাইসা যায় আপন হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীতের রচনতা আমাদের দেশে প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল্লাহ থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতিপ্রচেጣ পেতা হলো জাতির সংগীত পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর dissoটা আছে বলে আমি মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল এর গান কেন হলো না বা অন্য কারো গান হতে করতে জাতির সঙ্গী ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশি এক নাগরিকে যে নাকি তার দেশের জাতিসংঘ রচনা করেছে ইউ হ্যাভ নাথিং ইন হ্যান্ড তারপর মুজিবকে দিয়ে রক্ষী বাহিনী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামের মাত্র সামরিক বাহিনী হাতে লণ্ঠন করে ঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনারাবাহিনী তো রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লন্টন করে ঠনটন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফা যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন দেখো আমি ভাই

বাংলাদেশের কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোন স্বাধীন বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সবকিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছা মতো তারা মুজিব বিরোধী কোন মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লুলা ল্যাংড়া করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের জন্য লুণ্ঠন করা হবে কোনো সমস্যা এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়া চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রত্যেক আসছে তারপর তোমার আমরা পরিণত হয়ে গেলাম কিন্তু দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি যে ইন্ডিয়ান চল জ্বালা অবস্থান নেয় তাহলে ব্রিটিশ থেকে কোনোরকম কোনো দেশেই বাংলাদেশকে সিকিউরিটিতে রাজে না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাশ করার নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করতে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মুজিব সরকারের মাধ্যমে অতএব এটা একটা ডিসপিউটেড টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তাই আপনারা স্বাধীন করবেন মুজিবের সরকারকে এরপর এই এই অবস্থায় ইন্দিরা গান্ধী তো আজ মুজিব সরকার তখন তা ইন্ডিয়ান সরকার রিটায়ার করলো যে আছে আমাদের সোজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষীবাণী বানিয়ে তাই করা হলো তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষীবাণী করলো আর কী ধরনের অত্যাচার অবিচার কী ধরনের মানে হত্যাযজ্ঞ গুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা ক্ষতি আনতো তুমি আমার কি ভালো জানতে অনেকে এই বিষয়ে লিখেছেন তাও যারা লিখে লিখেছেন আমিও সেটা লিখেছি সেখানেই শেষ শুনো না তারপর দেখা গেল যে সেই সুতিগা গাছ থেকে মুজিব কায়েম করলেন এক দলীয় এক নায় সৈদাস বাকশাল এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিল সিদ্ধান্ত না হল এই বাকশালের সবাই সেই বাকশাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠুরতা এমন অসহ পর্যায়ে চলে গেল ইলিয়াস লুট পাট মার ধর চূড়া নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহ কাছে দোয়া চাচ্ছিল যে আল্লাহ আমাদের দ নমরুদের হাত থেকে আজের দাও আমরা শেষ মরে যাচ্ছি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এদ আমরা যারা সেনাবাহিনীতে তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের জানতাদের অবিচার এবং দুরাচার এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংযুক্ত হয় একটা সেনাবিপ্ল অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে ঘটাকালে সেনা অভ্যতন তো আর খালে গেছে মার্বেল খালে না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা অভ্যোতনকারী বিপ্লবীদের থেকে কিছু লোক প্রাণ হারা এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের নিজে হাতে নিয়ে নিল স্বতঃস্ফূর্ত ভাবে ইলিয়াস ঘোষণাটা বসে আমি দিয়েছিলাম স্বতঃস্ফূর্ত ভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর বাকশানের পতনের খবর জানার পর লাখো লাখো লোক মানে দেশের রাস্তা ঘাটগঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করলো আমরা তো এই সমস্ত লোকজনকে দেখে নিয়ে আসিনি